ডানকুনি টোল প্লাজারে আমাদের আইএনটিইউসির শ্রমিক সংগঠনের যেসব ছেলেরা আছে, এরা প্রত্যেক বছরই 21শে জুলাই নয় শুধু, আরও বিভিন্ন যে আমাদের তৃণমূলের যে সমস্ত প্রোগ্রাম থাকে, সমস্ত সেই প্রোগ্রামে এরা একটা আলাদা রকমের একটা, যেমন আরামবাগ, খানাকুল, এর আগেও আমরা সব দেখেছি সমস্ত জায়গায় যেসব আমাদের তৃণমূলের যে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে দেখেছি আমরা ডানকুনি টোল প্লাজার ছেলেদের একটা আলাদা ঐতিহ্য। এরা একটা সুন্দর একটা ঠিক লেবাসটা এক রকম এক পোশাক রেখে প্রত্যেক দেখবেন প্রত্যেক অনুষ্ঠানই এরা সেখানে সম্মুখীন হয় এবং দেখতেও ভালো লাগে, একটা সৌন্দর্য লাগে, পার্টির একটা আলাদা একটা সৌন্দর্য একটা বজায় রাখে।